আমন ধান হইছে বেশ পালা কথা। আমরা দেশের মানুষে কিছু গরিব মানুষ আছে যে পাইছি না, হে নাইলেও তো এক ফালি ধান পাইব, এক ফালি হইলে এক চিন্তা করে রান্ধিয়া খাইতে পারবো। নাইলে বাজারে যদি লোয়া যায় যদি ষাট সত্তর টাকার নিচে পারতো না, খাইতে পারতো না গরিব মানুষে। এ রোজবার পাঁচশো টাকা চাল তিন কেজি নেই কি যদি মাছ তো ফাঙ্গাস মাছ এগুলো নিতে পারতো না। যাক, এগুলা শুনছে রে, শুনছেন না আপনারা? এগুলা আমরা যদি জাতীয় মাছ যদি ফাঙ্গাস, আমি তো শুনিয়া আছি মনে মনে ফাঙ্গাসটা আমার দুয়ারেও আয় না। আচ্ছা যাক, এগুলা আমি কোন কারণে কথাটা তুললাম আপনার কাছে, এই কারণে তুললাম। আমন ধান হয়ে গেছে কি বড়ুয়া হইব কিলাম, বড়ুয়া হইতো, বড়ুয়ার তো পানি নাই। আগে আপনার একটা ইউনিয়নে যদি এক একশো কিয়ার জায়গা হয় যদি, তো এখন আস্তা ইউনিয়নে আপনার পাঁচ কিয়ার জায়গা নাই, পাঁচ কিয়ার জায়গার পানি নাই। এই সংকটের মধ্যে আমরা অতি দুর্ভোগ করবো কিছুদিনের ভিতরে আরো বেশি, কারণ ধান তো হইতো না, আমরা খাওয়ার দিকে সমস্যা হইব, খাওয়ার কষ্ট হইব, খানি পাইতাম না, চাউল বাড়িতে কিনে আনি খাইতে হইব। দুই নম্বর কথা হইল পানিরও সংকট হয়ে গেছে কি, অনেক জায়গাত নদী খাল টাল পুকুর টুকুর এটা শুকাইয়া যার গিয়া। এখন টিপকলের পানি দিয়া আর আপনার এই ডিপ কলের পানি দিয়ে আপনি কত সময় আপনি চলতে পারবা। তো যাই হোক, আমি ওটাও আপনার কাছে কইতাম চাইয়া যে আমরা উপরের লেভেলে যারা আসুন দেশে বিদেশে এটা নিয়ে গবেষণা করা খরকা, এটা না করলে তো আমরা চলতো না। যে আমরা দেশে বড়ুয়া ধানটা হয় কিভাবে ওটা একটু ইয়ে করা, রিজেকর মালিক হচ্ছেন আল্লাহ। হি যদি পানির সময় যদি বন্যায় নেয় কি যদি সেটা এগুলো অন্য ব্যাপার, কিন্তু ফসলটা তো আপনি লাগাইতা, লাগাইয়া তো ট্রাই করে দেখতা যে আল্লাহ দেন কি না দেন, এগুলো বাদর চিন্তা। কারণ আপনি বড়ুয়া খেত করলা না, পানি নাই, যে আল্লাহরে দুষিয়া লাভ আছে নি। তো কত হইলো ওখান আমরা সেই চিন্তা না, আমরা চিন্তা হইলো আমরা গরিবে কিলান চারটা ভাত সস্তায় খাইতাম, গরিবে কিলান পেট ভরিয়া চারটা ভাত খাইতাম, আমরা হো চিন্তা। আমার মনে হয় আরে দুজনে পাকিস্তানে যাচ্ছি, ইয় ইন্ডিয়া যাচ্ছি, তারা আটা রুটি খাই, তো আমরা ও ভাত পড়ি আর কি, আল্লাহ জানো কইতে পারে আটা রুটি তো আপনার কেউ সিলেটি মানুষে তো আটা রুটি চিনল না, ইটা ইটা ফেরোটা বুঝি, ফেরোটা ফেরোটা খাইতা, ও উঠেলে বইয়া বইয়া লেফি লেফি খাই। যাই হোক, দোয়া করবা আমার লাগিয়া। তো আমরা খতাই লোকান বড়ুয়া খাত খান কিলান ঐত্য সুন্দর করি ওটা তা আপনারা খেয়াল রাখেন যেন। যাই হোক, কথার মাধ্যমে যদি কোনো ভুল হয় ক্ষমা করেন যেন, ক্ষমা দৃষ্টিতে দেখেন যেন। আর ভালো লাগলে আপনারা একটা মেসেজ দিন যেন সুন্দর করিয়া। আমি চেষ্টা করবো এই ধরনের ভিডিও আরো বাইর করতাম পারিনি, আর আর কিচ্ছু করার মতন থাকে আমার তো করার কিচ্ছু নাই। আপনারা যতটুকু পারেন এটা নিয়ে একটু গবেষণা করক, কান করলে আমিও যদি এটা দেখতাম পাই যদি খুব খুশি হইমু। যাই হোক, দোয়া করবা আমার লাগিয়া, যাই আর গিয়া, বুঝছেন নি? আজকের লাগে বিদায় নি আর কি।